দিনহাটা কলেজে নবীন বরণ উৎসবের শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন তিনি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা পৌরসভার চেয়ারম্যান অর্পণা দে নন্দী, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, কলেজের প্রিন্সিপাল আব্দুল আউয়াল সহ শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীরা। নবীন বরণ উৎসবের প্রিন্সিপাল আব্দুল আউয়াল বলেন, গত বছর আমরা নবীন বরণ উৎসব 2024-এ আয়োজন করতে পারিনি, তবে এই বছর ছাত্রছাত্রী ও শিক্ষকরা মিলে আনন্দের সঙ্গে অনুষ্ঠানটি করতে পেরেছি। আমরা চাই নবীনরা আনন্দে অনুষ্ঠানটি উপভোগ করুক, তাই দিনভিত্তিক আয়োজন করা হয়েছে, যাতে অনুষ্ঠানটি ঠিকমতো শেষ হয় এবং মেয়েরা নিরাপদে বাড়ি ফিরতে পারে। নবীন বরণ উৎসবটি কলেজ জীবনের প্রথম দিনগুলিতে শিক্ষার্থীদের আনন্দময় অভিজ্ঞতা দেয়, যেখানে তারা কলেজ পরিবারে অভ্যর্থনা জানায় এবং একসাথে মিলেমিশে সাংস্কৃতিক কর্মকাণ্ড উপভোগ করে।
নমস্কার সবাইকে, আপনাদেরকে এবং আপনাদের দর্শকগণকে। আমরা নবীনবরণ দিনহাটা কলেজ 2024-এ অনুষ্ঠিত করতে পারিনি বিশেষ কারণে, তবে এই বছর আমরা অত্যন্ত আনন্দিত, শিক্ষক, কর্মচারী, ছাত্রছাত্রী সবাই, যে এই বছর আমরা দিনহাটা কলেজের নবীনবরণ অনুষ্ঠানটি আয়োজন করতে পেরেছি এবং আমাদের সবার সিদ্ধান্ত যাতে এই অনুষ্ঠানটি ছেলে এবং মেয়ে সবাই সমভাবে উপভোগ করতে পারে, তার জন্য এই অনুষ্ঠানটি দিনের রাখা হয়েছে, যাতে দিনে অনুষ্ঠানটি হয় এবং দিনেই শেষ হয়, যাতে অনুষ্ঠান উপভোগ করে বিশেষ করে মেয়েরা তারা ঠিক সময়ে বাড়ি ফিরে যেতে পারে। তার জন্য আমাদের সিদ্ধান্ত যে আমরা দিনে অনুষ্ঠানটি করে দিনের বেলায় শেষ করব। আমরা অনেক সহযোগিতা পাচ্ছি সবার কাছ থেকে, বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছ থেকে। আমরা আশা করি অনুষ্ঠানটি আমরা সুচারুরূপে ভালোভাবে অনুষ্ঠিত হবে, আমরা সবাই উপভোগ করব।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়া শেঠ, ওশিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স, প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে রয়েছে imitation jewellery, designer bags, gift, বাচ্চাদের খেলনা এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আপনাদের সুবিধার জন্য এখন রাজা স্টোর্সের নতুন শাখা চালু হয়েছে, নিউ রাজা স্টোর্স, দিনহাটা রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপথি এবং নিউ রাজা স্টোর্স, রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। যোগাযোগ করুন 8509019904।